সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, এটা একটা ঐতিহাসিক বাড়ি, যে বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করিতেন। আবার সেই বাড়িতেই বঙ্গবন্ধুর পরিবারের লোকজনকে হত্যা করা হয়েছিল। সেই বাড়িটি একটা ঐতিহাসিক বাড়ি। এই বাড়িটি একটা স্মৃতি বিজড়িত জাদুঘর। এখানে অনেক ছাত্র ছাত্রী এবং যারা সাধারণ মানুষ তারা সেখানে গিয়েছিল যে বঙ্গবন্ধুর সম্বন্ধে কিছু জানার জন্য এবং বঙ্গবন্ধুর ব্যবহৃত অনেক কিছু আসবাবপত্র এবং চশমা, লাঠি, সুটা সবকিছুই যেন এখানে রেখে দিয়েছিলেন, যে এখান থেকেও একটা স্বাধীনতার কিছু শিক্ষা নিয়েছিলেন। আজকে দেখা যাচ্ছে গণ অভ্যুত্থানের মুখে পড়ে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই এই বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আজকে শেখ হাসিনা যাওয়ার ছয় মাস পূর্ণ হলো। ছয় মাস পূর্ণ হতে না হতে আবার সেই ঐতিহাসিক বাড়ি ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আবার আক্রমণ করা হচ্ছে। এই বাড়িটি ভেঙে একবারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে এবং কিছু হুজুর দেখতে পাচ্ছি হাতুড় দিয়ে এটা ভাঙছে। এখন এই বাড়িটি ভাঙার কি এমন রহস্য ছিল? এই বাড়িটি ভাঙার একমাত্র রহস্যই হলো সন্তানের অপরাধে তার পিতা অপরাধী হয়ে গেল। এখন অপরাধ করেছে সন্তান, সেই অপরাধের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে তার পিতাকে। তার পিতাও কিন্তু নেই, কিন্তু তার পিতার যে স্মৃতি বিজড়িত বাড়িটি ধানমন্ডি বত্রিশ নম্বর, এই বাড়িটি ছিল তাদের শেষ অস্তিত্ব। আজকে এখানে সেই অস্তিত্বটাও একেবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই বাড়িটি। স্বাধীনতা কি জিনিস, সেই স্বাধীনতা এখন থাকবে না। বাংলাদেশ তো স্বাধীন হয়েছিল, বাংলাদেশ স্বাধীন করেছিল, সেই স্বাধীনতার যে ঐতিহাসিক জিনিসগুলো ছিল তা কিছুই রইল না। এমন একটি দৃশ্য আমরা দেখব, এটা আমরা কখনো আশা করিনি, কখনো কল্পনা করি নাই। তাহলে বেশি কথা না বাড়িয়ে ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে যে ভাঙচুর চলছে, যে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সে বিষয়ে কিছু জেনে আসি। বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি। বুধবার রাত সোয়া এগারোটায় বাড়িটির দেওয়াল বুলডোজার দিয়ে ভাঙতে দেখা যায়। এর আগে বুধবার সন্ধ্যার পর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাসার সামনে এসে জড়ো হতে শুরু করেন বিক্ষুব্ধ ছাত্ররা। পরে রাত আটটার দিকে বাড়িতে প্রবেশ করেন তারা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে জনতার ভিড়ও বাড়তে থাকে। সে সময় বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানোর পর আগুন ধরিয়ে দেওয়া হয়। একই সঙ্গে প্রবেশ মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি সম্পূর্ণ ভেঙে ফেলা হচ্ছে। পরে রাত দশটা পঞ্চাশ মিনিটে বাড়ির সামনে বুলডোজার আনা হয়।
এ সময় উপস্থিত ছাত্রদের জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, জনে জনে খবর দে, আওয়ামী লীগের কবর দে এবং বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। রাত এগারোটার দিকে ঘটনাস্থলে সরজমিনে দেখা যায় এক্স ব্যাটারিটি ঘিরে শত শত জনতা স্লোগান দিচ্ছে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা আজকের ছাত্রলীগের ব্যানারে জাতির সামনে ভাষণ দিয়েছে যে আমাদের ভাইদের গুলি করে দেশ থেকে পালিয়েছে, সে কি করে কর্মসূচি ঘোষণা করে? আমরা এদেশের বঙ্গবন্ধু শেখ হাসিনার কোনো অস্তিত্ব রাখবো না। যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফেসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চাই না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে তার শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রসঙ্গত, গত বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মার্চ টু ঢাকা কর্মসূচিতে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পাশাপাশি দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এক খবর পাওয়ার পরে বিকেলে বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে অগ্নিসংযোগ করেছিল উত্তেজিত জনতা। সম্মানিত দর্শক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন সন্তানের অপরাধে পিতা কিভাবে অপরাধী হয়ে গেল। পিতার সেই মাসুল দিতে হচ্ছে, পিতার সেই স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে চুরে চৌচির করে দেওয়া হয়েছে। এমন ধরনের অপরাধ যারাই করবেন, শুধু শেখ হাসিনা নয়, সামনে যারা আবার সরকার গঠন করবেন তারাও যদি তার মতন এমন পরিস্থিতির শিকার করে, তাদেরকেও এমন পরিস্থিতিতে এমন এই অপরাধের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। এই জন্য যারাই দেশের ক্ষমতায় আসবেন তারা যেন সঠিকভাবে দেশ পরিচালনা করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।